আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখানে একটা ভেরিয়াক বা ভোল্টেজ রেগুলেটর রাখছি, যার সাথে ভোল্টেজ কম বেশি করা যায়। এখান থেকে 25 থেকে শুরু করে এখানে মোট 250 ভোল্ট পর্যন্ত রেঞ্জ আছে। আর একটা ওয়াট মিটার রাখছি, আর এখানে ভোল্ট মিটারটা এভো মিটার, আমরা সেখানে আউটপুটে কিন্তু লাগাই রাখছি। আর এটা টার্মিনাল মূলত দুটো, যেমন এ বড় হাতের লেটার এ এবং বড় হাতের এক্স, এটা হলো ইন টার্মিনাল, এখানে ইনপুট আসবে। আর ছোটো হাতের এ এবং ছোটো হাতের এক্স, এটা হলো আউটপুট আসবে। তো এটা মূলত অটো ট্রান্সফরমার। আর এখানে আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একটা প্র্যাকটিক্যাল করতে চাইছি, যেটা হলো ভোল্টেজ কম বেশির সাথে সাথে বাতির ওয়াটটা কেমন হয়। তো বাতির কিন্তু ভোল্টেজ কম বেশির সাথে সাথে ওয়াটটাও বেশি কম বেশি হয়। ভোল্টেজ কমে গেলে ওয়াট কম হয়, আর ভোল্টেজ বেড়ে গেলে ওয়াট বেশি হয়। তো আমরা সেটাই এখানে দেখাবো প্র্যাকটিক্যালে। তো যেমন এখন আমাদের এই মুহূর্তে ভোল্টেজ দেখতে পাচ্ছি 226 ভোল্ট। সাধারণত আমাদের ভোল্টেজ 226, 30 এবং 40 থাকে। আমরা যদি ভোল্টেজটা কমাই, দেখেন যে আমরা এখন ভোল্টেজটা নিয়েছি 212-তে, আমাদের ওয়াট কিন্তু কমতেছে অলরেডি। আমরা এখন দেখতে পাচ্ছি যে 85, 84 ওয়াট আরও কমে যাচ্ছে। তো আমরা এখানে ভোল্টেজটা দেখে নামাই দিচ্ছি, বাতির আলো যেমন কমে যাচ্ছে অনুরূপভাবে কিন্তু ওয়াটটাও কমে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা এই যে 163 ভোল্টে নিয়ে আসছি, আমাদের কিন্তু 59 ওয়াট হয়ে গেছে। এই বাতিটাই কিন্তু 100 ওয়াটের বাতি। আমরা যদি ভোল্টেজ বাড়াই দিতে থাকি, যেটা মনে করেন যে আমাদের 230-এর উপরে, তো এই মুহূর্তে যেমন আমরা 237 ভোল্ট দিয়েছি, আমরা আলো বেশ বেড়ে গেছে। আমরা ওয়াট দেখতে পাচ্ছি যে এখানে 105 ওয়াট চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ভোল্টেজ বাড়ার সাথে সাথে ওয়াট বেড়ে যায়। যদিও ট্রান্সফরমার ইনপুট এবং আউটপুটে পাওয়ার সমান থাকে, কিন্তু এখানে আমরা দেখতে পারলাম বাতির ক্ষেত্রে ভোল্টেজ বাড়লে ওয়াট বাড়ে।